মাত্র 4 মাস বয়সী শিশুটির এমন নিদারুণ কষ্ট মেনে নেওয়া কঠিন মায়ের পক্ষে। তারপরও দিনের পর দিন হাসপাতালের বিছানায় অসুস্থ সন্তান আবু সাইদকে কোলে নিয়েই দিন কাটছে অসহায় মা লিপি খাতুনের। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার হরড়া গ্রামের দিনমজুর আলামিন ও লিপি খাতুন দম্পতির একমাত্র সন্তান আবু সাইদ। জন্মের এক মাস পরেই হাঁপানি এবং তীব্র শ্বাসকষ্ট হলে বিভিন্ন ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় হৃদরোগে আক্রান্ত আবু সাইদ। সেই থেকে কষ্টে ভুগছে শিশুটি। বর্তমানে ঝিনাইদহ 25 শয্যা বিশিষ্ট শিশু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। প্রায় 3 লাখ টাকা প্রয়োজন শিশুটির উন্নত চিকিৎসা করাতে। তবে ব্যয়বহুল খরচ বহন করা সম্ভব নয় দরিদ্র পরিবারের পক্ষে।
এখানকার ডাক্তার বলেছে যে এর এখানে কোনো চিকিৎসা নেই, এর ঢাকায় নিয়ে যেতে হবে। ঢাকায় প্রয়োজনেও রিং করাতে হতে পারে, তার জন্য 3-4 লাখ টাকা লাগবে। আপনারা কিছু সাহায্য করুন, আমার বাবুটা হয়তো আপনাদের সাহায্যের জন্য বেঁচে যাবে।
হাসপাতালের শিশু বিশেষজ্ঞ জানান, দ্রুতই শিশুটির উন্নত চিকিৎসা প্রয়োজন, নয়তোবা শিশু আবু সাইদের শারীরিক অবস্থার আরও অবনতি হতে পারে বলেও জানান তিনি।
সাধারণত জন্মগত হৃদরোগ থাকলে তাদের ঘন ঘন শ্বাসকষ্ট এবং নিউমোনিয়া আক্রান্ত হয় এবং এই জন্মগত হৃদরোগ চিকিৎসা দিলে পুরোপুরি ভালো হয়ে যায় এবং সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে।